বাংলাদেশে প্রবহমান ঘটনা নিয়ে ভারতবর্ষের প্রতিটি নাগরিক উদ্বিগ্ন। সংখ্যালঘুদের উপরে আক্রমণ বন্ধের দাবি জানিয়ে ইতিমধ্যে গড়ে উঠেছে রাজ্যে Forum for Protection of Minorities in Bangladesh নামে সংগঠন। যতদিন পর্যন্ত বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন চলবে ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে এই সংগঠন। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে একথা জানান কর্মকর্তারা। আগামী উনত্রিশ সেপ্টেম্বর আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে একটি প্রতিবাদ মিছিল করবে তারা। আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে। পরবর্তী কর্মসূচি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে স্মারকলিপি পাঠানো হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক পূর্ণেন্দু কান্তি দাস, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি সহ অন্যান্যরা।
সরকারের দায়িত্ব হচ্ছে ধর্ম মত নির্বিশেষে সবাইকে সমানভাবে বাঁচার অধিকার দেওয়া, শিক্ষা থেকে স্বাস্থ্য, ধর্মীয় সমস্ত কিছু। ওইখানে পার্টিকুলারলি মাইনরিটিস যারা আছে তাদের ক্ষেত্রে সেটা হচ্ছে না, ধর্মান্তরিত হচ্ছে, করা হচ্ছে ফোর্সেবল। পত্রিকায় যেগুলো দেখা যাচ্ছে, চ্যানেলে যেগুলো দেখা যাচ্ছে, এর চেয়ে লজ্জাজনক ব্যাপার যেটা হচ্ছে তাদের মা বোনদের তাদের লালসার শিকার হতে হচ্ছে। এগুলো সমস্ত কিছু অমানবিক।